আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 47 এবং 48 পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English first paper, Unit 4, Events and Festivals, Lesson 6, Pahela Boishakh, page 47, page 48, Activity B। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। Activity B, read the text and complete the task C and D। তো আমরা হচ্ছে এই বি নাম্বার যে টেক্সটটা আছে অ্যাক্টিভিটিতে, এই টেক্সটটা সম্পূর্ণ এখন বাংলায় অনুবাদ সহ তোমাদের সামনে উপস্থাপন করব। তবে এই টেক্সটের আলোকে দুটো কাজ করতে হবে, টাস্ক সি এবং ডিতে আছে, এটা আজকে আমরা করবো না, এটা হচ্ছে আগামী ক্লাসে আমরা তোমাদের করে দেবো, ঠিক আছে? আজকে জাস্ট আমার টেক্সটটাই হচ্ছে পুরোটা সুন্দর করে উপস্থাপন করব। তো চলো শুরু করা যাক। Pahela Boishakh is the first day of Bangla New Year. মানে বাংলা যে বর্ষ থাকে সেই বাংলা নতুন বছরের প্রথম দিন হচ্ছে কি? Pahela Boishakh. The day is a public holiday. এই দিনটি হচ্ছে একটি সরকারি ছুটির দিন। This day has a special significance for us as it is a part of Bengali culture and tradition. তো এই দিনটির কিন্তু একটা বিশেষ গুরুত্ব আছে আমাদের কাছে, স্পেশাল সিগনিফিক্যান্স। কেন আছে? কেননা এটি হচ্ছে বাঙালি সংস্কৃতি মানে বেঙ্গলি কালচার অ্যান্ড ট্র্যাডিশন মানে এবং ঐতিহ্যের হচ্ছে একটা বিশেষ অংশ। People from all walks of life, সর্বস্তরের সব ধরনের মানুষ, irrespective of their ethnic identity or religious beliefs, celebrate the day with traditional festivities. অর্থাৎ জাতিগত পরিচয়, ইথনিক আইডেন্টিটি ও রিলিজিয়াস বিলিফস মানে ধর্মীয় বিশ্বাস নির্বিশেষে সর্বস্তরের মানুষই কিন্তু এই প্রথাগত অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করে থাকে। ট্র্যাডিশনাল ফেস্টিভিটিস মানে হচ্ছে প্রথাগত অনুষ্ঠান। On this day the whole of Bangladesh is in a festive mood. তো এই দিনটিতে কি হয়? সমগ্র বাংলাদেশের মানুষ হচ্ছে উৎসব মুখর থাকে। The day inspires people to start life with renewed hopes, aspirations. তো এই দিনটি মানুষকে নতুন আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে জীবন শুরু করার অনুপ্রেরণা দেখায়, ঠিক আছে? তো 47 পৃষ্ঠার পড়াশোনা গেল, পরের পৃষ্ঠা যাই, page 48। Every year the day is celebrated traditionally. তো প্রতি বছরই কিন্তু এই দিনটি ট্র্যাডিশনালি বা ঐতিহ্যগতভাবে পালন করা হয়। People wake up early in the morning, লোকজন বা মানুষ খুব সকালে ঘুম থেকে ওঠে। Have a bath, তারা তারপর হচ্ছে গোসল নেয় বা গোসল করে। অ্যান্ড উইয়ার ট্র্যাডিশনাল ক্লোথস, এবং তারা ট্র্যাডিশনাল ক্লোথস অর্থাৎ প্রথাগত যে পোশাক থাকে সেগুলো পরিধান করে। Women wear white saris with red borders and adorn themselves with colourful churis and flowers. নারীরা লাল পাড়যুক্ত সাদা শাড়ি পরিধান করে এবং রঙিন চুড়ি ও ফুল দিয়ে নিজেদেরকে সাজায়। While men dress themselves in pajamas and panjabis, যেখানে বা অপরদিকে পুরুষেরা হচ্ছে পায়জামা এবং পাঞ্জাবি পরিধান করে থাকে। It is a day when people love eating traditional food. এটি হচ্ছে এমন একটা দিন যেই দিনে লোকজন ঐতিহ্যগত খাবার খেতে ভালোবাসে। One of the most colourful events of the day is held in Dhaka. এই দিন ঢাকায় অন্যতম একটি বর্ণাঢ্য অনুষ্ঠান আয়োজিত হয়ে থাকে। Early in the morning, people in hundreds and thousands pour in from all directions to attend the cultural program at Ramna Batamul organized by Chhayanaut. Chhayanaut দ্বারা আয়োজিত রমনা বটমূলের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য খুব সকালে চারদিক থেকে শত হাজার মানুষের ঢল নামে। The cultural program begins just at sunrise and the renowned artists of the country take part in the program. অর্থাৎ কালচারাল অনুষ্ঠানটা মানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু হয় এবং অনুষ্ঠানের শুরুতে সূর্যোদয়ের সাথে সাথে এটা শুরু হয় আর অনুষ্ঠানে দেশবরেণ্য শিল্পীরা অংশগ্রহণ করেন। That starts with the famous Thakur song এসো হে বৈশাখ এসো এসো, এবং এই অনুষ্ঠানটি শুরু হয় রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গান এসো হে বৈশাখ এসো এসো এটা দিয়ে, ঠিক আছে। Artists also sing traditional folk songs and perform classical dances to the rhythm of musical instruments. তো শিল্পীরা ঐতিহ্যবাহী লোকগীতি, ট্র্যাডিশনাল ফোক সংস এবং বাদ্যযন্ত্রের তালে ধ্রুপদী নৃত্য প্রদর্শন করে। ক্লাসিক্যাল ড্যান্স মানে হচ্ছে ধ্রুপদী নৃত্য, ঠিক আছে। People also come to join the colorful processions, the biggest carnival of the country organized by the fine arts students of Dhaka University. Dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলার শিক্ষার্থীদের দ্বারা আয়োজিত দেশের বৃহত্তম আনন্দমেলার রঙিন মিছিলে যোগ দিতে মানুষ আসে। The procession usually displays the traditional practices of Bengali culture. এবং এই মিছিলটি সাধারণত বাঙালি সংস্কৃতির ঐতিহ্যগত প্রথাসমূহকে কিন্তু প্রদর্শন করে। The masks and wreaths worn by the people are so fascinating. তো লোকজন যে মুখোশগুলো পরে, মাস্ক এবং রেথস মানে মালাগুলো পরে, তাদের পরিহিত মুখোশ ও মালাগুলো খুবই মনোমুগ্ধকর বা fascinating. Often they symbolize contemporary worries or happiness in the national life. এবং এগুলো প্রায় সমসাময়িক জাতীয় জীবনের সুখ দুঃখের প্রতীকী প্রকাশ, সিম্বলাইজ টেম্পোরারি, ঠিক আছে। It attracts an increasing number of foreign tourist every year. এবং এটা প্রতি বছর ক্রমবর্ধমান সংখ্যক বৈদেশিক পর্যটকদের কিন্তু আকর্ষণ করে। The day is also observed all over the country. এবং এই দিনটি সমস্ত দেশব্যাপী পালিত হয়, এমন না শুধু ঢাকাতে বা শুধু নারায়ণগঞ্জে বা শুধু রাজশাহীতে এই দিবসটি পালন করা হয়। এই যে পহেলা বৈশাখ দিনটি আছে, এটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা আনাকোনায়, মানে দেশ যে কোনো জেলা হতে পারে, উপজেলা হতে পারে, ইউনিয়ন হতে পারে, এলাকা হতে পারে, প্রতিটা জেলায় কিন্তু এই যে পহেলা বৈশাখ অনুষ্ঠানটা উদযাপন করা হয়ে থাকে। Different social and cultural organizations and educational institutions celebrate the day with their own cultural programs. তো বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন যেমন ছায়ানটের মতো যে সংগঠনগুলো আছে এবং পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু তাদের নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি উদযাপন করে থাকে, ঠিক আছে। পহেলা বৈশাখ উপলক্ষে দেখবে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু একদিন ব্যাপী বা দুই দিন ব্যাপী হচ্ছে অনুষ্ঠানের আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের, সেখানে ছাত্রছাত্রীরা পারফর্ম করে।
তো on this day newspapers bring out special supplements. এই দিনটিতে সংবাদপত্রগুলো বিশেষ ক্রোড়পত্র বের করে, মানে বড় সংবাদপত্রের সাথে 20 পৃষ্ঠার একটা সংবাদপত্রের সাথে হচ্ছে 8 পৃষ্ঠার একটা সংবাদপত্র দিতে পারে ছোট একটা, বা তার সাথে 4 পৃষ্ঠা অ্যাড করে দিতে পারে। এভাবে করে হচ্ছে তারা তাদের ক্রোড়পত্র দিবে। There are also special programs on the radio and television. Radio এবং টেলিভিশনে বিশেষ অনুষ্ঠানও থাকে। রেডিও বলতে সাধারণত হচ্ছে FM radio যেগুলো আছে আমরা ছোটোবেলায় শুনতাম, তোমাদের সামনে এখন এটা কতটুকু মানে তোমরা পরিচিত এর সাথে সে সম্পর্কে আমার আইডিয়া নেই, তবে এখনও রেডিও শুনে অনেকেই। আমাদের সময় সেটা চলটা বেশি ছিল, এখন এটা তো কমে গিয়েছে। তো সেই রেডিও এবং টেলিভিশনে কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। The celebration of Pohela Boishakh marks a day of cultural unity for the whole nation. তো পহেলা বৈশাখের এই যে উদযাপন আছে এটা হলো সমগ্র জাতির সাংস্কৃতিক একতাকে কিন্তু ফুটিয়ে তোলে। কালচারাল ইউনিটি কথাটার অর্থ কি? সাংস্কৃতিক একতা, ঠিক আছে? তো সম্পূর্ণ প্যাসেজটা বাংলায় অনুবাদ করে দিলাম। এরপরে আছে activity C, ask and answer this questions in pairs. তো এখানে তিনটা প্রশ্ন আছে, এগুলোর অ্যান্সার হচ্ছে আগামী ক্লাসে আমি তোমাদের করে দিব। আজকে আমরা জাস্ট হচ্ছে টেক্সটটা বাংলা অনুবাদ করলাম, ঠিক আছে? এরপরে টাস্ক সি বা অ্যাক্টিভিটি সি, অ্যাক্টিভিটি ডি পর্যায়ক্রমে সবগুলো সমাধানই করে দেওয়া হবে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের unit 4 lesson 6 page 47 page 48 activity B এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।